আজকে আলোচনা হচ্ছে যে দারুণের মতবাদ দিয়ে দেশটা নষ্ট করে দিচ্ছে আপনার এত হিসাব নিকাশ কেন যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি চিন্তা করছেন ওই শিক্ষা ব্যবস্থা কোনো মুসলমানের জন্য যাইছি না এটা যায় হলো কি করে এটা আপনি প্রশ্ন করছেন কেন আপনার সন্তানই দেখবেন এমন কলেজে পড়ে যে কলেজে বানর তৈরি হয় যে কলেজে নাটাক তৈরি হয় ওই পড়ে যে পড়েন আপনার সন্তানকে আপনার স্মরণ করেন লজ্জা করে না বাংলাদেশে মাদ্রাসা নাই কমি মাদ্রাসা নাই এখন মাদ্রাসায় পড়ার পরেও এখন একজন একটা ছেলে ইঞ্জিনিয়ার হয় একটা ছেলে ডাক্তার হতে পারে একটা ছেলে ব্যারিস্টার হতে পারে একটা ছেলে আইনজীবী হতে পারে একটা ছেলে সচিব হতে পারে একজন বিচারপতি হতে পারে আপনি কেন আপনার ছেলেকে নাপাক জায়গায় ভর্তি করলেন আপনার এত চিন্তা কেন মাদ্রাসা আমি এত চিন্তা করি না আমি ওই শিক্ষা ব্যবস্থা যাই মনে করি না যারা চিন্তা করছে যে মানুষ তৈরি হয়েছে বানর থেকে আর এরা আসলে বানরের জাতে না এরা বানরের শুকুরি জন্ম হয়েছে আপনি লজ্জা করে স্মরণ করে না এই সমস্ত বানরদের কাছে আল্লাহ তোকে মানুষ কেরি তৈরি করে সৃষ্টি করেছিল ও নিজে নিজে বানর হয়েছে পৃথিবীর রেকর্ড নাই যে মানুষ বানর থেকে তৈরি হয়েছে ও নিজে নিজে এই সমস্ত কিছু নাস্তিকের চিহারাতেও বানরের চিহারে ফুটে ওঠে আপনি খেয়াল করেছেন এই সমস্ত হারাম ঘরদের স্পর্শে আপনার সন্তানকে দেন আর মনে করেন আমার সন্তান ভালো হয় মানুষ হবে কে বলেছে এরাও বানরগিরি শিখবে অতএব ভালো প্রতিষ্ঠানে শিক্ষা দিন ইঞ্জিনিয়ার করবেন করেন আমার আপত্তি নাই বেসিকটা শিক্ষা দিন আপনি আপনার সরম হওয়া উচিত আপনার লজ্জা হওয়া উচিত যে সমস্ত বাপ মনে করে আমার ছেলে হবে মডার্ন ও মডার্ন ও শয়তানে দাগ করা হবে আপনাকে আপনার সন্তান আপনাকে দেখবেন রেখে দিবে ওই বকরির ঘরে রেখে দিবে কোন জায়গায় বৃদ্ধাশ্রমে মারা গেল আপনার এই বানর মার্কা সন্তান কোনোদিন দেখতে হবে না আপনাকে আপনার দোষ আপনি করেছেন ওয়াশ করছে চিঠি লিখছে বৃদ্ধাশ্রম থেকে আমার ছেলে আমাকে দেখে না তোমার ছেলে তোমাকে দেখে না তোমার একটা হক নষ্ট করেছো ব্যাটা তুমি বৃদ্ধাশ্রমে গেছো তুমি এমনি তুমি তোমার সন্তানের অন্ত হাজারো হক নষ্ট করেছ আগে দোষ পিতা মাতার তারপরে দোষ হল সন্তানের সন্তানকে মানুষ করা উচিত ছিল বুঝানো উচিত ছিল কিন্তু মুখ পুরা বাপ মা সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষা দেয়নি আসল ইতিহাস খুঁজতে গিয়ে দেখলাম যে বদমাস বৃদ্ধাশ্রমে গিয়ে হাউ কাউ করছে একজন প্রফেসর বদের হাঁটতে ছিল আজীবন ইসলামের পিছনে লেগেছিল আল্লাহ বিচার করেনি আল্লাহর বিচার আল্লাহর মায়ের দুনিয়ার বার পাপ কখনো বাপকে খাতির করে না যাদের এরকম অবস্থা হচ্ছে রেকর্ড খুঁজে দেখবেন আল্লাহর বিচার করেছে তাই আপনি আপনার সন্তান নিয়ে চিন্তা করুন ভাবুন আমি দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ যারা এই রাষ্ট্রটাকে বিশৃঙ্খলা করতে চাচ্ছে আল্লাহ হেদায়েত কপালে থাকে হেদায়ত দাও আর হজাত কপালে না থাকে ধ্বংস করো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এমনি আম একটা কথা বলবো আপনাদের আপনাদের জীবনের সফলতার জন্য দুইটা জিনিস সবসময় অন্য নবীগণা বলতেন আল্লাহ রাসুল বলতেন সালাফরা বলতেন আত্মাকোয়া সবর আল্লাহ রাসুলের সর্বশেষ নির্দেশ ছিল এইটা আর তাকুয়া ও সবর বোঝা গেছে আর তাকুয়া ও সবর ছয় হাজার দুইশো ছিয়াশি নম্বর হাজার সই বুখারি আল্লাহ রাসুল বলেছিলেন তার মেয়েকে ইত্তাকিল্লা ওসবিরি তুমি আল্লাহ ভীতি অর্জন করো আর সবুর করো তাহলে কয়টা জিনিস বললাম রসুল সাল আলাইকুম বলছেন কোরায়েশ লা তাজনু হে কুরায়েশের যুবকরা তোমরা জেনা কোরো না আল্লাহ মান হাফিজা ফার জাহু ফালাহুল জান্নাহ আল্লাহ যে ব্যক্তি তার লজ্জায়স্থানকে জেনা থেকে হেফাজত করবে তার জন্য জান্নাত রয়েছে আল্লাহ তাকে জান্নাত দান করবেন এই হাদিস টা হাকেমে আট বা বাষট্টি নম্বর হাদিস সনদ সহি এটা ইবনু আব্বাসের হাদিস এটাও ইবনু আব্বাসের আল্লাহ রাসূল বলেন ইয়া শাবাবা কুরাইশ লা তাসনু জিনা করো না ফা ইন্নাহু মান সাল্লাম আল্লাহু লাহু শাবাবাহু দাখালাল জান্নাহ নিশ্চয় যাকে আল্লাহ জিনা থেকে হেফাজত করবেন আল্লাহ তাকে জান্নাত দান করবেন জিনা তাহলে কি লজ্জাস্থানের জেনা হারাম আর শোখের জানা কানের জেনা জায়েজ, মুখের জেনা জায়েজ হাতের জেনা জায়েজ না হারাম শোনেন এটাও বলে দিই সৌতানে মা দুইটা আওয়াজ অভিশপ্ত একটা হলো গানের আওয়াজ অভিশপ্ত আর একটা আনন্দ অনুষ্ঠানের সময় যে আওয়াজ করা হয় সেটা অভিশপ্ত আপনার কানে যেন গানের বাজনা না বাজে কারণ বিজ্ঞানীরা বলছেন যে কানে যদি কেউ শুনে খারাপ জিনিস তার প্রভাব থাকে তিন মাস কয় মাস তিন মাস আমি এটা বিশ্বাস করি না আমি মনে করি কানের প্রভাবটা আরো বেশি থাকে ভালো জিনিস শুনলে কানে এইটা আজ জীবন মনে থাকে কারণ মহাদেশ গ্রন্থে পাওয়া যায় ইমাম বুখারি জীবনে একবার শুনেছেন আজীবন বলে তার বিজ্ঞানীর বিশ্লেষণ কি ভুল তবে এতটুকু বলতে পারি অভিশপ্ত আওয়াজ যদি ঢুকে তাহলে তার কান ভালো কাজের প্রতি উৎসাহিত হবেন না তো তিন মাস তারটাই ধরে নিলাম আমারটা ধরবেন না তিন মাস এই জন্য রসুল সাল্লাম কানে আঙ্গুল দিয়ে থাকতেন যতক্ষণ বাজনা বাজত ততক্ষণ কান খুলতেন না আর আমরা বাজনা বাজার জন্যই কানে এখন কি লাগাই এয়ারফোন লাগাই এই যুবক ছেলে তুমি সাপতাম আমি আজকে নসিহত করছি আল্লাহ রস্তে তোমার বাড়িতে যদি ইয়ারফোন থাকে তুমি ছাত্র আল্লাহর ওয়াস্তে বলছি তুমি গোপন পাপ করো তুমি ইয়ারফোনটা আজকে পুড়ায় ফেলবে তুমি বলছো আমি কোরআনের আয়াত শুনি আমি জানি না তোমার কথা মিথ্যা তবে সবই যে কোরআনের আয়াত শোনো এটা আমি বিশ্বাস করতে পারলাম না আল্লাহর কাছে চোখ বেশি গুরুত্বপূর্ণ না কান বেশি গুরুত্বপূর্ণ বল কি চোখ তাই না চোখ বেশি গুরুত্বপূর্ণ উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়ে গেল কান বেশি গুরুত্বপূর্ণ আমার এক ছাত্র বলছে যে চোখই বেশি মনে গুরুত্বপূর্ণ আমি বললাম যে কোনো ঠসা মানুষ মহাদ্দেশ হয়েছে এরা প্রমাণ পাওয়া যায় না তবে বহু কানা মানুষ অন্ধ মানুষ মহাদ্দেশ আছে প্রমাণ পাওয়া যায় আর কথা বলেনি আল্লাহ রব্বুল আলমী সব জায়গায় উল্লেখ করেছেন খতাম আল্লাহ আলা কুলুবিহীন তারপরে কি অসামিহীন তারপরে কি আগে শোনা কান তারপরে কি দেখা আল্লাহ সামিউম বাসি আল্লাহ আল্লাহ সর্বোচ্চ আর আগে আল্লাহ কি বলেছেন কানের কথা কোরআনে বহু জায়গায় কানের কথা উল্লেখ করা হয়েছে আপনি বুঝলেন কিনা জানি না। কানটাকে হেফাজত করুন চোখ খারাপ জিনিস দেখলে দিন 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 মনে মনে থাকে থাকে কেউ কেউ বলছে বলছে খারাপ জিনিস আপনি কেন কোরআন মুখস্থ রাখতে পারেন না আপনি কেন হাদিস মুখস্থ রাখতে পারেন না ভালো কথা কেন মনে রাখতে পারেন না আপনি পড়েন মনে রাখতে থাকে না কারণ কি যত নোংরা মহিলার ছবি দেখেন আপনি এই শোকের উপরে যে আবরণ পড়ে এই ল্যাংটা অপবিত্র বেহায়া মহিলার এই জন্য আপনার কিছু মনে থাকে না তার কারণই এটা আপনার কান দিয়ে যেটা শুনেন। ইমাম বুখার রহমাউল্লাহ একবার শুনলে যদি আজীবন মনে থাকে আবু হুরের রদি আল্লাহ যদি একবার হাদিস শুনেছেন জীবনে আর ভুলেননি সেই হাদিস আপনি অন্তত একবার শুনে এক মাস মনে রাখেন আপনি পারেন কিনা দেখেন ইমাম ইবনু তাইমের রহেমাহুল্লার চোখ এত প্রখর ছিল একটা কবিতা লেখে হাতে দিয়েছে কবিতা একবার শুধু চোখে দেখেছে দিয়ে বলছে যে ঠিক আছে আমি বলে দিচ্ছি এখন তার চোখ চোখ আপনার চোখ চোখ কেন আপনার ছেলে পারে না কেন বরং মোবাইলে গেম দেখতে দেখতে টম জেরি দেখতে দেখতে আপনার ছেলের চোখে আবরণ পড়েছে ডাক্তার বলছে চশমা লাগবে চশমা লাগবে ও কি করে পড়াশোনা করবে ও হাফেজ হবে কি করে আপনি বুঝেন না কেন এটা এই লগ্ন নগ্ন ছবির এই বেহায়া নোংরা ছবির একটা প্রভাব পড়ে চোখের উপরে যদি দশ মাস দেখে আজ জীবন প্রভাবতে মুক্ত হতে পারবে না ও আপনি বলবেন তৌবা করলে পাপ মাপ হয় কিন্তু শরীরের অঙ্গ কি ভালো হয় এখনো বুঝবেন না তো আপনি বেড়ি খেয়েছে তিরিশ বছর বয়স পেয়েছে আশি বছর তার কয় বছর খাইনি কয় বছর খাইনি পঁচাত্তর বছর বয়সে গিয়ে স্টক করেছে ডাক্তার বলছে আপনি কি আগে ধূমপান করতেন বলছে হ্যাঁ ধূমপান করতাম এই ধূমপানের কারণেই এটা হয়েছে তো বলছে আরে ধূমপান করেছি তো আরো তিরিশ বছর চল্লিশ বছর আগে বলছে ওইটারই প্রভাব তো বা করলে পাপ মাপ হবে হয়তো বা কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেলেন কি কারণে আপনাকে মারল কে আত্মহত্যা আপনি করলেন এটার ফটো আমি দিতে পারবো না আল্লাহ মাফ করবে কিনা একজন লোক বলছে আপনি বলেন কি চল্লিশ বছর আগে ধূমপান করেছে এখন আমি স্টক করে মারা গেলে আমি কি আত্মহত্যা করবো আমি আত্মহত্যা করলে ধূমপান করার কারণে এতে কোনো সন্দেহ নাই মাফ করবে কিনা আল্লাহ বলো দেন আমি জানি না এটা কথা কি বুঝলেন পাপ থেকে মাপ পেলেন আপনি কিন্তু যে অঙ্গহানি হলো সেখান থেকে মাপ পেলেন কি আপনি আহা একটা ছেলে হস্তমৈথন করতে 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 বিশ বছর পরে সে ভালো হল বিশ বছর পরে ভালো হলো আল্লাহ তোবা মাফ করলেন কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটা থেকে এটা কি হলো বুঝলেন না আপনি আরও ভালো করে পড়াশোনা করেন আরও দুই একবার শোনেন তবে মাথায় ঢুকবে আপনি বুঝেননি এখনো